ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুরুতে নরফ হরফে নিদা দিয়া ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। কেমন ভয়? আল্লাহ বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহ রব্বুল আলামিনের পরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হইয়া কেউ মরিও না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় ইমানদারদেরকে ডাক দিয়া ডাক দিয়া মেসেজ করে দিছে। আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার কথা বিভিন্ন জায়গায় আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার কথা বলার পর, ভয়ের কথা বলার পর আল্লাহ রব্বুল আলামিন একটা মেসেজ দিয়া দিয়েছে প্রতিটা আয়াতে। আল্লাহ রব্বুল আলামিন এখানে হরফে নিদা দিয়া ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ভয় করার জন্য বলেছেন। মুসলমান ইমানদারেরা তো এমনি আমার আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে। আল্লাহ রব্বুল আলামিন আবার কেন ইমানদারদেরকে ভয় করার কথা বলেছে? ইমান যারা আনছে, আল্লাহর উপরে বিশ্বাস করেছে, ইমানদারেরা তো এমনি আমার আল্লাহরে ভয় করবে। আল্লাহ রব্বুল আলামিন আবার কেন ইমানদারদেরকে ভয় করার কথা বলেছে রে মুসলমান? বোঝা গেল সব ইমানদার এক রকমের নয়, সব ইমানদার এক রকমের নয়, সব মুসলমান এক রকমের নয়।
ইমানদারের ভিতরে পার্থক্য আছে না নাই? এরে মুসলমান আল্লাহর গোলাম, মৌলিক ছয়টা বিষয়ের উপরে যতক্ষণ পর্যন্ত আপনি বিশ্বাস স্থাপন করতে না পারবেন, ঈমান না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুমিন মুসলমান হইতে পারবেন না। এক নম্বরে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমানতু বিল্লাহ, ঈমান আনবো কার উপরে? জোরে কান। বিশ্বাস করতে হবে কাকে? ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর। আমানতু বিল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তোমরা ঈমান আনো। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা সমূহের উপর, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, তার রাসূল সমূহের উপর, ওয়াল ইয়াউমিল আখির, শেষ বিচারের উপর, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি, ভালো মন্দ তাকদীরের উপর। এই মৌলিক ছয়টা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন যেই ব্যক্তি করবে, শুধু বিশ্বাস স্থাপন করলেই হবে না, মুখে স্বীকার করতে হবে আল্লাহ, অন্তরে বিশ্বাস করা লাগবে আল্লাহ আছে, হাসর হবে, কিয়ামত হবে, আল্লাহ আপনাকে আমাকে আবার উঠাইবে, এই বিশ্বাস করা লাগবে কি লাগবে না? ফেরেশতা আছে, নবী আছে। এরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ জি কোরআনুল কারীম নাজিল করেছেন, কোরআন সত্য, এইগুলা মুখের মুখে আপনার বিশ্বাস স্বীকার করা লাগবে, এইগুলা অন্তরে বিশ্বাস করা লাগবে, কাজে যেগুলো আমলে পরিণত করা দরকার এইগুলা কাজে পরিণত করা লাগবে। এই তিন জিনিস যখন নাকি আপনি এক করতে পারবেন, তখনই হবেন আপনি একজন পরিপূর্ণ ইমানদার মুমিন। এক নম্বরে ইকরার বিল লিসান, দুই নম্বরে তাসদিক বিল জিনান, তিন নম্বরে আমাল বিল আরকান। মুখে স্বীকার করার নাম ঈমান, অন্তরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান, কাজে পরিণত করার নাম ঈমান। মুসলমান আওয়াজ দিয়া বলেন, কয় জিনিসের নাম ঈমান? তিন জিনিসের নাম ঈমান। এক নম্বরে মুখে স্বীকার করা, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে কাজে পরিণত করা লাগবে। মুসলমান আল্লাহর গোলাম, তিন জিনিসের এক জিনিসও যদি কম থাকে তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার হইতে পারবেন না। আমাদের সমাজে এক শ্রেণীর ইমানদার মুসলমান আছে, ঈমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে, ফেরেশতার উপরেও ঈমান আনলো, শেষ বিচার হবে এগুলাও জানে, অন্তরেও বিশ্বাস করলো, কিন্তু কাজে পরিণত করে না। আছে না নাই? মুখে স্বীকার করে আমি মুসলমান, অন্তরেও বিশ্বাস করে, আল্লাহকেও মানে। এরে আল্লাহর বান্দারা, আবার নামাজ পড়ে না এমন মুসলমান আছে না নাই? এমন ইমানদার আমাদের সমাজে আছে না নাই? ঈমান আনছে কিন্তু রসুলের সুন্নাত মানে না, ঈমান আনছে এরপরে অন্তরেও বিশ্বাস করেছে কিন্তু কাজে পরিণত করে না। ঈমান আনছে আবার মিথ্যা কথা কয়, ঈমান আনছে আবার সুদ খায়, ঈমান আনছে আবার ঘুষ খায়, ঈমান আনছে আবার পরের জমি আল ঠেলে আছে না নাই? এগুলা ঈমানদার নয়, এগুলা হচ্ছে ফাসিক মুমিন। এই হইল এক নম্বরে ঈমানদার। দুই নম্বরে হচ্ছে মুখেও স্বীকার করছে কিন্তু কাজেও পরিণত মাঝে মাঝে কইরা দেখায়। বলে কবে যখন নাকি নির্বাচন আসে সারা বছরে নামাজ নাই, নির্বাচন আইলে টুপি মাথায় দিয়া ইসলামের বেশভূষা লাগাইয়া যায়, নামাজ লইয়া দৌড়ায়। আছে না নাই? আছে না নাই? ও তো মুসলমান, ও তো আল্লাহর রাজি খুশির জন্য মাথায় টুপি দেয় নাই, ও তো আল্লাহর রাজি খুশির জন্য নামাজ পড়ে নাই। ওই আল্লাহর বান্দা তো আল্লাহকে রাজি খুশির জন্য মসজিদের ভিতরে ঢুকে নাই। ওই আল্লাহর বান্দা মুসলমান তো ভোট পাওয়ার জন্য এরপরে মাথার ভিতরে টুপি দিয়েছে, ঠিক কিনা? বোঝা গেল আল্লাহকে রাজি খুশির জন্য নয়, মানুষের দেখানোর জন্য। ও আসলে ওর মনের ভিতরে একটা মুনাফিকি শয়তানি, ঠিক কিনা? এই হইছে এক প্রকারের ইমানদার। প্রথমে পাইলাম মুখেও স্বীকার করছে, অন্তরেও বিশ্বাস করছে, কাজে পরিণত করে নাই। দুই নম্বরে পাইলাম মুখেও স্বীকার করলো, কাজে পরিণত করলো, কিন্তু অন্তরে বিশ্বাস করে না। এগুলো হচ্ছে মুনাফিক। তিন নাম্বার, যে মুখেও স্বীকার করে না, অন্তরেও বিশ্বাস করে না, কাজেও পরিণত করে না, এ হচ্ছে কাফের। এরে আল্লাহর বান্দা, এখন আপনি কোন প্রকারের মুমিন আপনি হিসাব করে নেন। আপনি কেমন ইমানদার হইছেন মুসলমান চরকাউয়া এলাকার আমার ভাই? আজকে আপনি ঈমান আনছেন আল্লাহর উপর, আজকে আপনি নবীর উপরে ঈমান আনছেন, কিন্তু আজকে বেঈমান নাস্তিকের দল বাংলার জমিনে দাঁড়াইয়া কোরআন নিয়ে কথা ইসলাম নিয়ে কথা কয়, আজকে আমার নবীর সন্ত্রাস বলে গালি দেয়, আমার নবীর ছবি ব্যঙ্গ পত্রিকা করা হয়। ওই ফ্রান্সের লাল কুত্তার দলের আজকে আমার নবীর ছবি ব্যঙ্গ পত্রিকা করে। ইন্ডিয়ার বেঈমানেরা আমার নবীরে গালি দেয়, বাংলার জমিনের আসাদ নূরের মতো কুলাঙ্গার আমার নবীরে গালি দেয়। আর বাংলার জমিনের এমন মুসলমান ইমানদার আছে, তারা ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘরে ঘুমায় আছে না নাই? এ মুসলমান আমার ভাই, তুমি কেমন ইমানদার হইছো, তুমি কেমন আমার রসুলের আশিক হইছো? আমার রসুলের বেঈমানেরা গালি দেয়, একদল মুসলমান যদি ময়দানের ভিতরে ঝাঁপাইয়া পড়ে, ইমানের দাবিতে আমার রসুলের মহাব্বতে ময়দানে ঝাঁপাইয়া পড়ে, আর একদল মুসলমান দেখবেন ঘরের ভিতরে বৈশা টিসকারি কাটে আর বলে নাম সই দল মার খাইবানে, কথা কন ঠিক কিনা? এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? ইমান আইরা বৈশা আছে রসুলের মারে মানে, কিন্তু বেঈমানেরা আমার রসুলের গালি দেয়, বেঈমান নাস্তিকেরা আমার নবীর নিয়ে কথা কয়, ওই ইমানদার আলীর কোনো খবর নাই, ঠিক কিনা? ও মুসলমান আমার ভাই, মুসলমান হওয়া তো সহজ নয়। ইমান মুখে বললেই শুধু ইমান নয়, কাজে পরিণত কইরা দেখাইতে হবে, ময়দানের ভিতরে নামতে হবে, তোমার দেখাইতে হবে কাজ কর্মে আমি রসুলের একজন আশেক, ঠিক কিনা? আজকে ময়দানে বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল, যেই কোনো ইস্যু হোক, কোরআন নিয়ে বেঈমানেরা কথা বললে, ইসলাম নিয়ে কথা বললে, মাদ্রাসা নিয়ে কথা বললে, মসজিদ নিয়ে কথা বললে, আমার নবীরা নিয়ে কথা বললে, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল যখন নাকি ময়দানের ভিতরে চাপাইয়া পড়ে, আর একদল মুসলমান ঘরের ভিতরে বৈশা ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমায় আছে না নাই? এরে আল্লাহর বান্দারা, মুসলমান যদি দলাদলি বন্ধ করিয়া, আজকের মুসলমান যদি একাত্মবদ্ধ হইয়া সবাই যদি ময়দানের ভিতরে ঝাঁপাইয়া পড়তো, কোন বেঈমান নাস্তিকেরা কথা বলার সাহস পাইত না, ঠিক কিনা? আজকে মুসলমান টুপি নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান জামা নিয়ে দ্বন্দ্ব করে, মুসলমান দল নিয়ে দ্বন্দ্ব করে। এরে মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, উঁচু আওয়াজ দিয়া চিল্লাইয়া সবাই বলে, আমাদের আল্লাহ কয়জন? সাউন্ড সাউন্ড, আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের বাইতুল্লাহ কয়টা? আল্লাহরে নিয়ে কোনো দ্বন্দ্ব আসেনি? আমার নবীরে নিয়ে। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক।
আমরা মুসলমান, আমাদের কালিমা এক, আমাদের ইসলাম এক। মুসলমান হতে পারো তুমি আওয়ামী লীগ করো, হতে পারো তুমি বিএনপি করো, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হেফাজত, তবলিগ, যেই দল করো না কেন, যখন নাকি দেখবো কোনো বেঈমানের বাচ্চা আমার নবীরা নিয়ে কথা কয়, ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা কয়, আমাদের ইসলাম ধর্মে আঘাত দেয়, আমার নবীরা নিয়ে কথা বলে, আমরা মুসলমান আর কোনো দলমত কোনো কিছু দেখবো না। আগে ওই বেঈমানের বিচারের জন্য আমরা ময়দানের ভিতরে যাবা পড়বো, রাজি আছি নারাই নারাই তাকবীর। এরে আল্লাহর বান্দারা, যুবক, আজকে তো মুসলমান ময়দানে নামতে ভয় পায়, মুসলমান আজকে তাকবীর দিতে ভয় পায়। বলে কেন কেন? বলে মুসলমান মিথ্যা কথা বলতে বলতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে আর কলবটা মরিচিকায় পড়ে গেছে। এখন আর আমার নবীরা নিয়ে কথা বললে, ইসলাম নিয়ে কথা বললে ওর অন্তরের ভিতরে লাগে না। এরে আল্লাহর বান্দারা, বুঝা গেল তুমি এখনো মুমিন মুসলমান হইতে পারো না। হে মুসলমান আমার ভাই, আমরা মুসলমান যদি সবাই একাত্মবদ্ধ হইয়া দলাদলি সবাই বন্ধ করিয়া আমরা মুসলমান যদি ময়দানে ঝাঁপাইয়া পড়তাম, বাংলার জমিনের নাস্তিকেরা বেশ্যা তসলিমার মতো বর্ডার পালানোর জায়গা পাইত না। দেখেন না, বেশ্যা তসলিমা যখন এই বাংলার জমিনে দাঁড়াইয়া যখন নাকি ইসলাম নিয়ে কথা বলছিল, যখন নাকি কোরআন নিয়ে কথা বলছিল, আল্লাহর জালেম বলে গালি দিছিল। বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল, চরমোনাইওয়ালারা, হেফাজতওয়ালারা, সারসিনাওয়ালারা, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল ওই ঢাকার রাজপথে দাঁড়াইয়া বেশ্যা তসলিমার বিরুদ্ধে যখন নাকি স্লোগান দিছিল, বেশ্যা তসলিমা বর্ডার পালানোর জায়গা পায় নাই। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি গুটি কয়েকজন মুজাহিদ নিয়া ওই সিলেটের জমিনে দাঁড়াইয়া যখন নাকি গৌর গোবিন্দর বিরুদ্ধে স্লোগান দিছিল, গৌর গোবিন্দ বর্ডার পালানোর জায়গা পায় নাই। ও মুসলমান আমার ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের ওই আওয়াজ এখনো আছে না নাই? গৌর গোবিন্দ যেইভাবে বর্ডার পালাইছে তাকবীর দিয়া, মুসলমান ময়দানের ভিতরে তাকবীর দিতে হবে, কারণ বেঈমান নাস্তিকেরা মুসলমানের তাকবীর বড় ভয় কয়েকদিন আগে এশিয়া কাপে ক্রিকেট খেলা হয়েছে, স্টেডিয়ামের ভিতরে বাংলার জমিনের সোনার ছেলেরা যখন নাকি নারায় তাকবীরের স্লোগান দিছে, পুরা স্টেডিয়ামে মনে হয় জানো বেঈমান নাস্তিকের ভিতর কম্পনের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, ঠিক কিনা? বেঈমান নাস্তিকেরা মুসলমানের তাকবীর বড় ভয় পায়। এবার মুসলমান তাকবীর তোলো, নারাই তাকবীর। এই আওয়াজে চলবে না চরকাউয়ার মুসলমান। এক দুই তিন বলার সাথে সাথে সবাই লাফ দিয়ে দাঁড়া যাব। এক দুই তিন আল্লাহু আকবার, দাঁড়ান। নারাই তাকবীর। হাত মুঠ করতে হবে, বেঈমান নাস্তিকের ঘরে কিল দিয়া দেখা দিতে হবে। এই দেশে টুপিওয়ালা পাগড়িওয়ালা মুসলমান ইমানদার আমরা এখনো আছি। বেঈমানের দল, নাস্তিকের দল, কান খুলিয়া শুনিয়া রাখো, আমরা মুসলমান এখনো মরি নাই, আমরা এখনো মুসলমান বেঁচে আছি। আমরা শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি এখনো আছি রে। আমরা মুসলমান একটা একটা পিঠে কিল দিলে বেঈমান পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা? এবারে নারাই তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, স্টার জলসা যেখানে, জি বাংলা যেখানে, কিরণমালা যেখানে, নারাই তাকবীর। মাদ্রাসা মসজিদ যেখানে, নারাই তাকবীর। চিল্লা বলেন নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ কইয়া বসে যান। শোনো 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 চরকাওয়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, এই গ্রামের মুসলমান গো আছে রে সবাই। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, সাতানির মুসলমান গো আছে রে সবাই। সবাই আমরা আল্লাহর গোলাম, ওরে সবাই আমরা নবীর উম্মত, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো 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 চরকাওয়াবাসী, শোনো শোনো সাতানিবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। হায়রে ভালো লাগলো যুব সমাজের মাহফিল আয়োজন। আজকে রোগো মাহফিলে আনেওয়ালা ভাই, কারো গাইছে তবলি কো আর চরমোনাই গো নাই। ওরে আজকে রোগো মাহফিলে আনে।
ওয়ালা ভাই, কারো গাইছে তবলিগ আর সর্বনাই গো নাই, সবাই আমরা আল্লাহর গোলাম, ওরে সবাই আমরা নবীর উম্মত, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা জোরসে আল্লাহু আকবার বলো সবাই। নারে তাকবীর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করো। মুসলমান ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়েছে, ইমানদার হতে হবে ইমানদার হওয়ার মতো। প্রথমেই বলেছি তিন জিনিসের নাম হচ্ছে ইমান। এই তিন জিনিস যার ভিতরে থাকবে সে হচ্ছে পরিপূর্ণ মুমিন ইমানদার। এরে আল্লাহর বান্দারা, আজকে তো আপনার আমার ইমান টাকায় বিক্রি হইয়া যায়, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি আর আমি হইলাম রে আল্লাহর গোলাম। আজকে আমরা কেমন মুসলমান হইলাম? আপনার আমার ইমান তো টাকায় বিক্রি হইয়া যায়। নির্বাচন আসলে পাঁচশো এক হাজার টাকায় আপনার আমার ইমান বিক্রি হইয়া যায়, আছে না না? কেমন আপনি আর আমি ইমান আনলাম? এরে আল্লাহর বান্দারা, মুসলমান হইলাম, আমাদের তো নামাজ পড়তে কোনো বাধা নাই, আসেনি? নামাজ পড়ার জন্য কেউ বাধা দেয় না, ওয়াজ মাহফিল করার জন্য কোনো বাধা নাই। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই ফেরাউনের জমানায় ফেরাউনের দাসী ছিল, নাম ছিল মাসেদা, নাম ছিল মাসেদা। ফেরাউন কত বড় কাট্টা কাফের ছিল আপনারা সবাই জানেন। এরে আল্লাহর বান্দারা, ফেরাউনের দাসী হইয়া এরপরে ওই মাসেদা ইমান আইনা জান্নাতি হয়ে গেছে।